কর্ম, ভাগ্য না বুদ্ধি, কে বড়? মানব জীবনে কর্মেরও প্রয়োজন, ভাগ্যেরও প্রয়োজন, আবার বুদ্ধিরও প্রয়োজন। কিন্তু কার প্রয়োজন সব থেকে বেশি? চলুন বুঝে নিই ছোট্ট একটি গল্পের দ্বারা। একদিন স্বর্গলোকে কর্ম, ভাগ্য ও বুদ্ধির মধ্যে বিবাদ বেঁধে যায়। কর্ম বলে আমি মহান, ভাগ্যও বলে আমি মহান, বুদ্ধিও বলে আমি মহান। বিবাদ কিছুতেই মেটানো যাচ্ছিল না। তা দেখে ভগবান বিষ্ণু গুরু ব্রহ্মাকে বলেন, আপনি যদি দয়া করে কর্ম, ভাগ্য ও বুদ্ধির মধ্যে বিবাদটি মিটিয়ে দেন। ব্রহ্মা তথাস্তু বলে স্বর্গে সেই তিনজনের সঙ্গে দেখা করার উদ্দেশ্যে গমন করলেন। তিনি বলেন, কর্ম, ভাগ্য, বুদ্ধি, তোমরা কেন এমন লড়াই করছো তা আমি জানি। তোমাদের মধ্যে কে সবথেকে বড় তাই তোমরা জানতে চাও তো? এর জন্য আমি তোমাদের মর্তলোকে পাঠাচ্ছি। সেখানে গিয়ে এক গরিব কাঠুরিয়ার শরীরে এক পক্ষ অর্থাৎ পনেরো দিন করে এক একজন থাকবে, আর যার দ্বারা ওই সাধারণ গরিব মানুষটির জীবনে উন্নতি ঘটবে তাকেই মহান বলে বিচার করা হবে। এই বলে ব্রহ্মা প্রস্থান করিলেন। কর্ম, ভাগ্য, বুদ্ধি মর্তলোকে এসে পৌঁছয়। বহু সন্ধানের পর তারা সেই কাঠুরিয়াকে দেখতে পায়। ওই কাঠুরিয়া এতই দরিদ্র ছিল যে তার নুন আনতে পান্তা ফুরায়। পরের দিন সকালে কাঠুরিয়া যখন রোজকার মতোই কাঠ কাটতে বেরোলো, তখন কর্ম, ভাগ্য, বুদ্ধি নিজেদের মধ্যে আলোচনা শুরু করলো কে আগে ওই কাঠুরিয়ার শরীরে প্রবেশ করবে। তখন কর্মই এগিয়ে এসে বলল,
আমি ওই কাঠুরিয়ার শরীরে প্রথম প্রবেশ করব আর তার জীবনে উন্নতি নিয়ে আসব।
সেই মতোই কর্ম ওই কাঠুরিয়ার শরীরে প্রথমে প্রবেশ করলো। তার ফলস্বরূপ কাঠুরিয়ার কর্মক্ষমতা দ্বিগুণ হয়ে ওঠে। সে অন্য দিনের তুলনায় দ্বিগুণ পরিমাণ কাঠ কাটতে সক্ষম হয়। তা দেখে ওই কাঠুরিয়ার মন খুশিতে ভরে উঠল। কিন্তু সে দ্বিগুণ কাঠ কাটতে পারলেও তা বাজারে নিয়ে যেতে সক্ষম হলো না। তার জন্য সে অন্যান্য দিন যে পরিমাণ টাকা উপার্জন করত সেই পরিমাণই টাকা উপার্জন করলো।
তারপর নিয়ম মতো এইভাবেই পনেরো দিন চলতে থাকলো এবং পনেরো দিনের মাথায় কর্ম স্বর্গে ফিরে গেল। তখন ভাগ্য বলল,
কর্ম তো ওই কাঠুরিয়ার জীবনে উন্নতি আনতে পারলো না, দেখো আমি কিভাবে ওই কাঠুরিয়ার জীবনে উন্নতি নিয়ে আসি।
এরপর ভাগ্য ওই কাঠুরিয়ার শরীরে প্রবেশ করলো। এর কিছুদিনের মধ্যেই কাঠুরিয়া সে গভীর জঙ্গলে সোনা হিরে জহরতের একটি বাক্স কুড়িয়ে পায়, যার ফলে ওই কাঠুরিয়া রাতারাতি খুব ধনবান হয়ে ওঠে। কিন্তু এত ধন সে একসাথে পেয়ে বেহিসাবি খরচ শুরু করে দিল, কারণ সে আগে এত ধন কখনো দেখেইনি। তার কাছে কোনো অভিজ্ঞতাই ছিল না এইগুলো কিভাবে খরচ করতে হয়। আর অন্যদিকে কর্ম তার শরীর থেকে চলে যাওয়ায় সে প্রচণ্ড অলস হয়ে পড়ে। এইভাবে কিছুদিনের মধ্যেই সে সব টাকা খরচ করে ফেলে। তার ফলে তার জীবনে বাস্তবে কোনো উন্নতিই হলো না। কাঠুরিয়া সেই আগের গরিব অবস্থাতেই ফিরে এলো। নিয়ম মতো পনেরো দিনের মাথায় ভাগ্য সেই কাঠুরিয়ার শরীর ছেড়ে স্বর্গলোকে ফিরে গেল। স্বর্গে এসে ভাগ্য হতাশ হয়ে বসে থাকে। তখন কর্মই ভাগ্যকে বলে,
ভাগ্য, তুমিও পারলে না ওই গরিব কাঠুরিয়ার জীবনে উন্নতি আনতে।
সর্বশেষে বুদ্ধি ওই কাঠুরিয়ার শরীরে প্রবেশ করল। প্রবেশের কিছু সময়ের মধ্যেই কাঠুরিয়ার মাথায় অনেক জ্ঞানের লাভ হলো। সে তার কুড়ুলে আরও ধার বৃদ্ধি করলো আর জঙ্গলে কাঠ কাটতে বেরিয়ে পড়ল। অন্যান্য দিনের তুলনায় সে আজ একটু বেশি পরিমাণ কাঠ কাটতে পারল। তারপর সেই সব কাঠ সুন্দর করে গুছিয়ে তা বাজারে নিয়ে এলো। এর ফলে সে আজ একটু বেশি পরিমাণে টাকা উপার্জন করতে পারল আর তা দিয়ে আরেকটি নতুন কুড়ুল কিনে নিল। পরের দিন দুটো কুড়ুলে ভালো করে ধার দিয়ে জঙ্গলের উদ্দেশ্যে রওনা দিল। কাঠ কাটতে কাটতে যখন একটি কুড়ুলের ধার কমে আসে তখন অন্যটি ব্যবহার করতে শুরু করলো। তাই সে আগের থেকে আরও বেশি পরিমাণ কাঠ কাটতে সক্ষম হলো আর তা বাজারে বেচে আরও বেশি পরিমাণ টাকা ইনকাম করতে থাকলো। সারাদিন সে অনেক কাঠ কাটতো আর সেগুলোকে সুন্দর করে গুছিয়ে বাজারে এনে অনেক টাকা ইনকাম করত। আর এখন তার মাথায় বুদ্ধি থাকায় সে আর বাজে খরচ করলো না, সঠিক জায়গায় টাকাগুলি খরচ করলো। ধীরে ধীরে কাঠুরিয়ার দরিদ্রতা ঘুচে যায় আর পনেরো দিন যেতে না যেতেই সে আগের থেকে অনেক ধনবান হয়ে ওঠে।
এরপর নিয়মের হিসেবে বুদ্ধিও স্বর্গে ফিরে আসে। স্বর্গে এসে তারা একসাথে নিজেদের মধ্যে আলোচনা শুরু করলো। তখনই তাদের মধ্যে স্বয়ং ব্রহ্মা প্রকট হলেন আর ভগবান ব্রহ্মা বললেন, এবার বলো, কর্ম ভাগ্য বুদ্ধির মধ্যে কে মহান? তখন কর্ম ও ভাগ্য একসাথে বলে ওঠে, প্রভু বুদ্ধি মহান, বুদ্ধি মহান। যেখানে বুদ্ধি থাকে সেখানে কর্ম আর ভাগ্য দুজনেই পৌঁছে যায়, তাই বুদ্ধি মহান। তো বন্ধুরা, এরকম আরও মজাদার গল্প শুনতে এক্ষুনি চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল।